একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
এবার দেশের জনপ্রিয় ইসলামিক বক্তা মিজানুর রহমান আজহারীকে বয়কটের ডাক দিলেন দেশের শীর্ষস্থানীয় কয়েকটি সংগঠন। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, দীর্ঘদিন যাবৎ মিজানুর রহমান আজহারী মালয়েশিয়ায় অবস্থান করেছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যখন দেশে একটি গণ অভ্যুত্থান হয় এবং শেখ হাসিনা সরকার পালিয়ে যায়, তখন Mizanur Rahman Azhari সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা জেল থেকে বেরিয়ে আকাশের নিচে এখন ঘুরে বেড়াচ্ছেন এবং Mizanur Rahman Azhari বাংলাদেশে ওয়াজ করছেন। দুদিন আগে একটি মাহফিলে বলেছিলেন, একদল খেয়ে পালিয়েছে, আরেক দল খাওয়ার জন্য বসে আছে। এই প্রতিক্রিয়ার পর দেশ জুড়ে এখন আলোচনা সমালোচনা চলছে। বিএনপি সমর্থকরা যারা রয়েছে তারা বলছে, বিএনপিকে উদ্দেশ্য করে Mizanur Rahman Azhari এই কথা বলেছেন, এই জন্য বিএনপি নেতাকর্মীরা আজহারীকে বয়কটের ডাক দিয়েছেন। দর্শক, আপনি একজন সাধারণ মানুষ হিসেবে মিজানুর রহমান আজহারীর এই কথা নিয়ে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।